যাকে ভালোবাসবেন তাকেই বিয়ে করবেন জীবনে যাকে আপনি ফিল করেন যে ইউ লাভ লাভ হার তাকেই আপনি বিয়ে করবেন তানা না হলেই ঝামেলা ভালোবাসাটা ফিল না করলে বিয়ে করা যাবে না ঘটনা এখানে শেষও নেই আসল ঘটনা সামনে যদি তোমরা কেউ কাউকে প্রপোজ করো তখন যদি ওই মেয়ের কিছু অংশ তার চেহারা তার শরীর তার দেহ সব মিলে তাকে দেখে এমন কিছু দেখে নেওয়া যায় যেটা তোমাকে তাকে বিয়ে করার প্রতি উদ্বুদ্ধ করবে সেজন্য এটা করে এই হাদিস শুনে

তাহলে অনেক সময় এমন লাজুকতা কাজ করে অনেক ছেলের মেয়ে আসছে তার দিকে তাকাইতেই পারতেছে না সে এরকম হয়ে আসছে লাল হয়ে গেছে হতে পারে এটা ভেরি সিম্পল তখন আপনি লুকিয়ে তাকে দেখতে পারেন মানে শালীন হয়েতে আর কি লেটসের সে পাশে বসে খাচ্ছে আপনি দেখলেন তাকে সে কলেজে যাচ্ছে একটু দেখে নিলেন ড্রন টেক দিস আদারওয়াইজ যদিও কথাটা শোনা যাচ্ছে কেমন যে কি কলেজে গেলে কি টিচ করতে যাবো নাকি তাকে না টিচ টিচিং করার জন্য তো না সেটা হচ্ছে আপনি তাকে বিয়ে করবেন এজন্য তাকে দেখে নেওয়া সে যাচ্ছে হাঁটতেছে কথা বলতেছে হ্যাঁ তার কথা বলা তার চালচলনটা আপনি দেখে নিবেন এমন কিছু দেখে নিবেন যাতে করে তার প্রতি আপনার ফিলিং তৈরি হয় এবং ভালো ভালোবাসাতে উদ্বুদ্ধ হয় এবং বিয়ে করতে আপনি ডিসাইড করতে পারেন এই পয়েন্টটা ক্লিয়ার না দেখেন জাভের আদ্দল্লাহত আনু আল্লাহ রাতো সাইসলামের কত কাছের সাবিক উনি এই হাদিস থেকে এরকমই বুঝেছেন যে আমি যেহেতু কাছে যে দেখতে পারেন আমি দূর থেকে তাকে লোকে লোকে অনেকবার দেখে ভালো লাগছে পরে বিয়ে আচ্ছা তার মানে প্রমাণ করে দেখে নেয়া পরিচিত হয়ে নেয়া আইস ব্রেকিং করা এটা শুন না তবে অফকোর্স প্রিয় ভাইরা আমার আলোচনা মিস ইন্টারপ্রেট করা যাবে না এটা শুধুমাত্র আপনি বিয়ে করতে চান তাকে এজন্য আপনি ডিসিশন নিতে পারতেছেন